পটুয়াখালীর বাউফলে একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দিয়ে আলোচনায় এসেছেন এক গৃহবধূ। তবে এই আনন্দের খবর এখন পরিণত হয়েছে চরম আর্থিক সংকটে। নবজাতক শিশুদের সঠিক যত্ন ও পুষ্টি নিশ্চিত করতে হিমশিম খাচ্ছেন মা বাবা। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গত ৬ অক্টোবর দুপুর ১২টার দিকে বরিশাল শহরের ডায়াবেটিক হাসপাতালের প্রসূতি বিভাগে একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দেন LamiaBegum. তিনি বাউফল উপজেলার কালিশুরী ইউনিয়নের সিংহেরাকাঠী গ্রামের সোহেল হাওলাদারের স্ত্রী। স্থানীয় বাহেরচর বাজারে সোহেলের একটি ছোট মুদি দোকান আছে, যার সামান্য আয় দিয়েই চলে তাদের সংসার। একসঙ্গে পাঁচটি সন্তানের জন্মে খুশি হলেও এখন তাদের দৈনন্দিন খরচ সামলানো হয়ে উঠেছে কঠিন। SohelHawlader জানান, শুধু দুধ ও ন্যাপকিন ক্রয়ে প্রতিদিন ১,৫০০ থেকে ২,০০০ টাকা খরচ হচ্ছে। পাশাপাশি ওষুধ ও চিকিৎসা ব্যয় যোগ হওয়ায় তিনি দারুণ বিপাকে পড়েছেন। সন্তান জন্মের পর থেকে ধার দেনা করে এবং একটি এনজিও থেকে প্রায় ২ লাখ টাকা ঋণ নিতে হয়েছে। অন্যদিকে একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দেওয়ায় লামিয়া শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন। তারও প্রয়োজন পুষ্টিকর খাবার ও বিশ্রাম। লামিয়ার মা শাহনাজ বেগম জানান, তাদের পাঁচ নাতি নাতনির নাম রাখা হয়েছে হাসান, হোসাইন, মোয়াজ্জেম, লাবিবা ও উমামা। সিজার ছাড়াই স্বাভাবিকভাবে জন্ম নেওয়া এই শিশুদের দেখতে অনেকে এলেও এখনো কোনো সহায়তা মেলেনি।